কোনো রাজ্যে এত বেশি মানুষ ইলেকশনে মারা যায় না। ইলেকশনে কেউ মারা গেল না, ইলেকশনের বিজয় উল্লাসে বোম ফাটিয়ে দিল। এরা কারা? We have to identify. খুবই লজ্জার বিষয়, এ বাংলা তৃণমূলের আমলে সন্ত্রাস আর মৃত্যু মিছিল ছাড়া আর কিছুই দেখছে না। আমরা যখন মমতা ব্যানার্জি পরিবর্তনের কথা বলেছিলেন যে পরিবর্তন আসবে এবং এই পরিবর্তনের মাধ্যমে গোটা বাংলার নবজাগরণ, অর্থাৎ বাংলার পরিবর্তন হবে, আমরা পরিবর্তন কিসের পরিবর্তন দেখছি বা দেখলাম এই গোটা পনেরো বছর? আমরা শুধু সন্ত্রাস, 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 দাঙ্গা আর সন্ত্রাস আর মৃত্যু মিছিল, সে হিন্দু হোক বা মুসলিম বা যে কোনো পার্টির বা ছোট বাচ্চার বা শামশেরগঞ্জ বা মহেশতলা, যেখানেই যায় এই মৃত্যু মিছিল ছাড়া আর কিছুই দেখলাম না। মমতা বন্দ্যোপাধ্যায় একজন মৃত্যু মিছিলের মানে সর্দারনি হয়ে গেছেন, সর্দারনি হয়ে গেছেন উনি, মহারানী হয়েছেন, মৃত্যু মিছিলের মহারানী। বাংলা কোনো রাজ্যে এত বেশি মানুষ ইলেকশনে মারা যায় না। ইলেকশনে কেউ মারা গেল না, ইলেকশনের বিজয় উল্লাসে বোম ফাটিয়ে দিল। এরা কারা? We have to identify the those who মানে রান that party. কারা? They are criminal, totally they are criminal. যারা ভোট লুট করে, যারা ভোটের পরে বিজয় উল্লাস বোম দিয়ে করে, একটা ছোট্ট প্রাণ, যে প্রাণটা ফুটবে বলে আগামী দিনে মানুষকে দিশা দেখাতো যে একটা মেয়ে, সংখ্যালঘুর মেয়ে, সংখ্যালঘু, তার প্রাণটা কেড়ে নিল। এটা থেকে বোঝা যাচ্ছে যে তৃণমূল এই বিজয় মানে বাংলার নারী, বাংলার বেটি মৃত্যু, বাংলার মেয়ের মৃত্যু। ব্যানার্জির পার্টি বাংলা নিজের মেয়ের মৃত্যু চাই, এইটা করে বেড়াচ্ছে। দ্বিচারিতা মানে চরম দ্বিচারিতা। শুধু দ্বিচারিতা বললেই আমি বলেই শেষ করব না, বরং মমতা ব্যানার্জি আর এস এসের সম্পূর্ণ এজেন্ট হয়ে এটা কাজ করছেন। এর বিরুদ্ধে যদি গোটা ভারতবর্ষে কেউ লড়ে থাকেন সেটা হচ্ছে রাহুল গান্ধীজি। আর বাংলা, আপনাদেরকে বলে যাচ্ছি, বাংলায় রাহুল গান্ধীজিকে যদি নিয়ে আসা হয় এবং কংগ্রেসকে যদি বাংলার মানুষ চুজ করে, রাহুল গান্ধীজিকে চুজ করুন, কংগ্রেসকে চুজ করুন, রাহুল গান্ধীকে চুজ করুন, বাংলার আসল পরিবর্তন হবে। না, মানুষ এক চেটিয়া, এক চেটিয়া একসঙ্গে কংগ্রেসকে ভোট দিন, বিজেপি আসবে না। মমতা ব্যানার্জি যতদিন থাকবে বিজেপি, বলুন না, মমতা ব্যানার্জির আমলেই আরএসএসের স্কুল বেড়েছে, মমতা ব্যানার্জির আমলেই দাঙ্গা হচ্ছে, মমতা ব্যানার্জির আমলেই ওয়াকাফ কাস্টোডিয়াল ডেথ, আপনি জানেন তো হাওড়াতে মেরে ফেলে দিল, আমি গিয়েছিলাম, আমি বারুইপুরের কাস্টোডিয়াল ডেটে মামলা লড়েছিলাম, আমি ইরশাদের মব লিঞ্চিংয়ে গিয়েছিলাম। আমি জানি মমতা ব্যানার্জি মৃত্যু মিছিল চায়, বাংলা সংখ্যালঘুদের জন্য মমতা ব্যানার্জি ডিটেনশন ক্যাম্প তৈরি করছে। মমতা ব্যানার্জি ওয়াকাফ বাঁচাও আন্দোলনকে ধ্বংস করার জন্য কার এজেন্ট হয়ে কাজ করছে? মমতা ব্যানার্জি যদি আন্দোলন করবে, কালীঘাট থেকে এই ধর্মতলায় পদ হাঁটবে, ওনার ভাইপো এসে এখানে প্রোগ্রাম করবে রাজভবনের সামনে, আর বাংলার মানুষের গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার আন্দোলন করার সেই অধিকারকে কেড়ে নেবে, এটা কি মানা যায়? বাংলার সংখ্যালঘু সমাজ, বরং কি বাংলার বহু সংখ্যক সমাজ, বাংলার সংবিধান প্রেমী সমাজ এই সংবিধান বাঁচাতে চায়। বিজেপি মমতা ব্যানার্জি দুর্নীতি এবং সাম্প্রদায়িক দুটোকেই খারিজ করবে, এই আমাদের বিশ্বাস। আর আমি করজোরে আপিল করব, কালীগঞ্জে যা করেছেন করেছেন, ছাব্বিশের বিধানসভায় কংগ্রেসকে আপনারা একচুটিয়ে ভোট দিন, দেখবেন কংগ্রেস রাহুল গান্ধীজির নেতৃত্বে বাংলায় আসল পরিবর্তন, আসল শান্তি নিয়ে আসবে। এটা আপনাদেরকে আমি আমরা অ্যাসুরেন্স দিতে পারি একজন কংগ্রেস কর্মী হিসেবে।
কথা যে রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার অভিযোগ করছে মুর্শিদাবাদ থেকে মহেশতলা, যেখানে যে বিজেপি যুক্ত, কিন্তু গ্রেপ্তারের সময় দেখা যাচ্ছে বেশিরভাগ মুসলিম সম্প্রদায়ের ছেলেরা গ্রেপ্তার হচ্ছে, কি বলবে?
ইনোসেন্টগুলোকে গ্রেফতার করছে। আমার কাছে মহেশতলা থেকে প্রচুর লোক ফোন করেছিল এবং তাদের পরিবারের দাবি innocent, and I will fight, I will fight if they will given me the ওয়াকালাতনামা, then I will definitely fight. And শামশেরগঞ্জেও আমি কালকে একটা ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট বের করছি প্রেস ক্লাবে, সেখানে আমি বলে দিচ্ছি যে তৃণমূল বিজেপি জড়িত একসাথে কাজ করেছে কংগ্রেসের মাটিকে ধ্বংস করে দেওয়ার জন্য, যেন কংগ্রেস ভোট না পায় শামশেরগঞ্জে, কংগ্রেস যেন ভোট না পায়, কংগ্রেসের মাটি যেন ভেঙে যায়, মুসলমানরা যেন মমতা ব্যানার্জিকে ভোট দেয় আর হিন্দু ভোট যেন বিজেপিকে চলে যায়, এর জন্য মমতা ব্যানার্জি ব্যুরোক্রেট এবং বিজেপি বিজেপির টিম এই দুটো মিলে শামশেরগঞ্জে দাঙ্গা বাঁধিয়েছে। দাঙ্গা শামশেরগঞ্জের মানুষ হিন্দু মুসলমান করেনি। এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এ নজরুলের বাংলায় চিত্তরঞ্জন দাস, একে ফজলুল হকের বাংলা, এই বাংলায় কোনোদিন ঝগড়া লাগেনি। এই এই বাংলা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই বাংলা এইভাবেই চলে। এই বাংলাকে সাম্প্রদায়িকতা আর দুর্নীতিপরায়ণ মানুষদের দ্বারা এই বাংলা চলবে না। বাংলার পরিবর্তন রাহুল গান্ধীর যে নেতৃত্বে হবে, এই এই আশা রাখুন, আর রাহুল গান্ধীর নেতৃত্বে আপনারা বিশ্বাস রাখুন।